আজ আমি বানাবো তরকার ডাল মটন কিমা দিয়ে। তার জন্য আমি তরকার ডালটা আর এক মুঠো ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি অল্প হলুদ আর কয়েক কোয়া রসুন দিয়ে। আমি নিয়ে কিমাটা একটু বেশ চর্বি চর্বি কিমা নিয়েছি, এটাকেও আমি বয়েল করে রেখেছি অল্প হলুদ। কড়াইটা আমি গরম হতে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দেব। আমি রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা এবারে গরম হয়ে গেছে, আমি বেশ বেশি করে পেঁয়াজ কুচিটা দেব। পেঁয়াজ কুচিটা খুব বেশি লাল লাল হতে হবে না, অল্প লাল লাল হলেই হবে। এই রকম পেঁয়াজটা ভাজা হলেই হবে। এবারে আমি এর মধ্যে আদা রসুন বাটা দেব, এক চামচ দিলাম। টমেটোটা কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। এবারে আমি পরিমাণ মতন নুন দেব, অল্প হলুদ দেব, কেন কি আমি ওগুলো হলুদ দিয়েই সেদ্ধ করে রেখেছি, সেই জন্যে খুব বেশি হলুদ দেব না। অল্প কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। জিরে আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, দেড় চামচ মতন দিয়ে দিলাম। এটাকে একটুখানি কষিয়ে নেব। এবারে আমি কিমাটা দিয়ে দিলাম। কিমাটা দিয়ে খুব ভালো করে কষবো। এখনও আর কিছুক্ষণ কষবো। এবারে আমি তরকার ডালটা দিয়ে দেব। এবারে আমি সব তরকার ডালটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নেড়ে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো আর একটু। সেদ্ধ তো হয়েই আছে, মানে আর একটু হতে দেব। এটা আমি খুললাম, খুলে নাড়লাম, এটা কিন্তু বারবার খুলে নাড়তে হবে। তারপরে দু তিনবারই আমি নেড়েছি। এখন এবার একটু খোলাই রাখবো। এবারে এবারে কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা একটু মিশিয়ে নেব। কাসুরি মেথি আমি দিয়ে দেব, এটা রোস্টেড আছে। তাহলে আমাদের মটন কিমা দিয়ে তরকা বানানো হয়ে গেল। আপনারাও এইভাবে বানাবেন একবার। এটা খেতে রুটি দিয়ে খুবই ভালো লাগে। রুটি, লুচি, পরোটা যা কিছু দিয়ে খাবেন সব কিছুতেই সুন্দর লাগে খেতে। আর আমাকে কমেন্টে জানাবেন। আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও আপনারা মন দিয়ে ধৈর্য দিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি অল্প জিরে আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটাকে এখন গুঁড়ো করব। এবারে আমি এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়।
নমস্কার।